প্রতিদিন ভাবি আরাধনা করব, কিন্তু আরাধনা করার মতো সুযোগ পেয়ে উঠি না। কারণ একটাই, কারণ আমরা তার আরাধনার যোগ্য হতে পারি না। আজকে তিনি চান যেন আমরা তার আরাধনার যোগ্য হতে পারি। আমেন। আত্মা এবং জীবন তিনি আমাকে এবং আপনাকে দান করতে চায়। এই জন্য তিনি বলেছেন যে যোহন লিখিত সুসমাচার অধ্যায় 1 পদ সংখ্যা 14-তে লেখা রয়েছে, তিনি তার সেই পরিকল্পনা আমাদের জন্য পরিস্ফুটিত করেছেন। আমেন। এই বাণী হলেন মাংস ও আমাদের মধ্যে তাঁবু খাটালেন, আর আমরা তার গৌরব প্রত্যক্ষ করলাম, এবং গৌরব যা ঈশ্বরের সেই একমাত্র পুত্রেরই সমুচিত গৌরব, যিনি অনুগ্রহ ও সত্যে পরিপূর্ণ। আমেন। সেই একই ঈশ্বর যিনি আত্মা এবং সত্যে পরিপূর্ণ, সেই ঈশ্বরের গৌরব, প্রশংসা, মহিমা এবং স্তুতি হোক। আসুন তার আরাধনা করি, আমাদের হৃদয় দিয়ে, মন দিয়ে, ভালোবাসা দিয়ে তার আরাধনা করি, তার কাছে ফেরত আসি। এই সকালবেলা যদি আপনার কানে এই বাক্য পৌঁছাচ্ছে, প্রভু আপনাকে আহ্বান করছে। প্রভু চান যেন আপনি তার উপর বিশ্বাস করেন, মন পরিবর্তন করেন এবং তার কাছে ফেরত আসেন। আপনি কি তৈরি তার কাছে ফেরত আসার জন্য? সত্যি যদি আপনি তৈরি, ঈশ্বরের অনুগ্রহ আপনার জীবনে নেমে আসুক। ঈশ্বর আপনাকে আশীর্বাদ দান করুক, তার প্রেম, দয়া, অনুগ্রহ আপনি অনুভব করুন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু সকলকে।